সামিরা, আপনি যদি আজকে এই অনুষ্ঠান দেখছেন, ভাইয়া আমাকে ফোন করলো এবং যখন আমি আসি এসে দেখি যে আমার ভাইয়ের গলার মধ্যে একটা দাগ ছিল, রাইট? সামিরাকে সে কি অবস্থায় বাসায় কার সাথে পেয়েছে আমি জানি না। সে কিভাবে, আমার প্রশ্ন হচ্ছে যে এটাকে নামাইলো, একটা মানুষকে বিছানায় শোয়াইলো, গাড়ির মধ্যে তেল দিচ্ছে, ঘরের মধ্যে অসংখ্য তাওয়াল পাওয়া গিয়েছে, সিগারেটের কথা আসছে, সালমান শাহ সিগারেট খেত, সালমান শাহ মালব্রো গোল্ড খেত, ঠিক আছে? ঘরের মধ্যে ডানহিলের ফিল্টার পাওয়া গেছে, আমি নিজে ছবি তুলেছি, এই ডানহিল কে খাইছে? ঘরের দরজার মধ্যে সালমান শাহর বাসার, ইস্কাটন প্লাজার বাসার দরজার মধ্যে দায়ের কোপ ছিল, হ্যাঁ দায়ের কোপ ছিল, ওয়ালের মধ্যে ছাঁচড়ানোর দাগ ছিল, ঠিক আছে? এই দাগগুলা কেন ছিল?
সালমান আত্মহত্যা করতে পারে না, এটা নিশ্চয়ই খুন। ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল না কেন? ফ্যানের উচ্চতা এত কম ছিল, সেখানে কি আসলে ঝুলে মৃত্যু হওয়া সম্ভব? সালমানের শরীরে কালো আঘাতের চিহ্ন আসলো কোথা থেকে? কেন তার স্ত্রী পরিবারকে এত দেরিতে জানালো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, দীর্ঘ 29 বছর পর এসে সালমান শাহর অপমৃত্যুর মামলাটি হত্যা মামলায় রূপান্তর হয়েছে এবং আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে নতুন করে পুনরায় যেন তদন্ত করা হয় সালমান শাহ হত্যা মামলাটি। এরপর থেকেই সারা দেশ জুড়ে ব্যাপক আলোচনা, সালমান ভক্তরা এক বুক আশা নিয়ে বসে আছে এবারে হয়তো তারা ন্যায় বিচারটা পাবে, সত্য হয়তো এবারে উদ্ঘাটন হবে। আসলে কি তাই, সেটি দেখার অপেক্ষায় রয়েছি আমরাও সকলে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কিন্তু বরাবরের মতোই সামিরা হক তিনি দাবি করে আসছে সালমান শাহ নিজেই নিজের জীবন দিয়ে দিয়েছে, তিনি আত্মহত্যা করেছে, তাকে মারা হয়নি। সামিরা ডন সহ আজিজ মোহাম্মদ ভাই সহ যে সমস্ত ব্যক্তিদের ওপরে অপবাদ দেওয়া হচ্ছে সেগুলো মিথ্যা অপবাদ নাকি? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সামিরার দাবি সালমান শাহর ফ্যামিলি পরিবার, বিশেষ করে নীলা চৌধুরী, সে মিথ্যা অপবাদ দিচ্ছে, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছে এবং এক পর্যায়ে সামিরা বলেই ফেলেছে যে সালমান শাহর সঙ্গে বিয়ে করা তার জীবনের সবথেকে বড় ভুল ছিল। যদি সালমান শাহর সঙ্গে বিয়ে না বসতো, বিয়ে না করতো, সংসার না করতো, তাহলে হয়তো এখন এই পরিস্থিতির সম্মুখীন হতে হতো না তার। প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সামিরার এই কথা শোনার পরে কঠিনভাবে খেপে গিয়েছে সালমান শাহের ছোট ভাই শেহরান চৌধুরী। তিনি কঠিন জবাব দিয়েছে সামিরা হকের, সামিরাকে কঠিনভাবে ধোলাই করেছে এবং কঠিন হুঁশিয়ারি দিয়ে বলেছে কোনোভাবেই তিনি তার ভাইয়ের হত্যাকারীদের ছাড়বেন না, সত্য উদ্ঘাটন করেই ছাড়বে এবং তাদেরকে শাস্তি দিয়েই ছাড়বে যতক্ষণ পর্যন্ত তার নিঃশ্বাস রয়েছে, যতক্ষণ পর্যন্ত সে এই দুনিয়ার জমিনে আছে ততক্ষণ পর্যন্ত লড়ে যাবে। সালমান শাহর মৃত্যুর পেছনে যারা জড়িত তাদেরকে শাস্তি পাইয়ে ছাড়বে বলে হুঁশিয়ারি দিয়েছে, হুঙ্কার দিয়েছে সালমান শাহর ছোট ভাই শেহরান চৌধুরী। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সামিরাকে কঠিন ধুলাই করে কঠিন জবাব দিয়ে শেহরান কি বলল আমরা সেটা দেখি, তারপরে কথা বলি। সালমান শাহর ছোট ভাইয়ের হুঁশিয়ারি শুনলে রীতিমতো আপনারা সকলেই অবাক হবেন, সামিরার গলার পানি শুকিয়ে যাবে।
সালমান শাহকে মারা যাওয়ার 3 থেকে 4 মাস আগে সামিরার সঙ্গে আমার বাবা মা বাংলাদেশে গেছে। সামিরা, আপনি যদি আজকে এই অনুষ্ঠান দেখছেন, আপনি জানেন এই ঘটনাটা ঘটেছে। আমার বাবা মা পলিটিক্যাল কারণে মৌলভীবাজারে ছিলেন। আমাকে গাড়ির চাবি দিয়ে সামিরা বলেছিল 5,000 টাকা দিয়ে যে ভাইয়া তুই যা, বাসায় তো আছি কিছু নাই, তুই গিয়ে আনন্দ ফুর্তি কর। আমাকে গাড়ি দিছে, আমি গাড়িও নিছি, পয়সাও নিছি, বন্ধু বান্ধব নিছি, আড্ডায় বের হয়ে গেছি। যখন আমি ফেরত আসি ঘরে, পয়েন্ট টু বি নোটেড, যখন আমি ফেরত আসি ঘরে, ভাইয়া আমাকে ফোন করলো, আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সেদিন রাত্রে। এবং যখন আমি আসি, এসে দেখি যে আমার ভাইয়ের গলার মধ্যে একটা দাগ ছিল, রাইট? সামিরাকে সে কি অবস্থায় বাসায় কার সাথে পেয়েছে আমি জানি না, বাট আমার ভাই যেটুকু বলেছে আমাকে, সামিরাকে সেই দিন রাত্রেই তারা ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। বাড়ির ভিতরে যেই ইস্কাটন প্লাজা সম্বন্ধে যেখানে সালমান শাহর মরদেহ পাওয়া গিয়েছে, সেই বাড়িতে সালমান শাহ মারা যাওয়ার আগে তিনটি জিন চালান করা হয়েছিল সামিরা এবং এই যে আজকের যে আমাদের যে একজন মহিলা যে এসেছেন রুবি নামে, তিনিও জানেন এই সম্বন্ধে। তিনটা জিন চালান করা হয়েছিল সালমানকে মারা যাওয়ার জন্য, মারার জন্য। ডন, তারপরে এই যে যারা বলছেন এরা, ফারুক ভাইকে আমি অসম্ভব রেসপেক্ট করি এবং আমার বিশ্বাস যে ফারুক ভাই অনেক একটা ভালো একজন মানুষ। তিনি যদি আজকে এই প্রোগ্রাম দেখেন, তিনি আগে আসবেন, এগিয়ে আসবেন এবং তিনি অনেক কিছুই জানেন, অনেক কিছুই জানেন। ডনকে আমি বিশ্বাস করি না, আমি ডনকে বিশ্বাস করি না, বাট ফারুককে আমি বিশ্বাস করি, কারণ ছোটবেলার থেকে একটা অনেস্ট বন্ধু বলতে ফারুক ছিল। হ্যাঁ, ফারুকের কাছ থেকে জিজ্ঞেস করলে অনেক কিছু পাওয়া যাবে। আরো অনেকজন আছেন। আপনারা 6 সেপ্টেম্বরের যদি ঘটনা যদি আমরা চিন্তা করি, 6 সেপ্টেম্বরের ঠিক 7 দিন আগে আমার ভাই সিঙ্গাপুর থেকে আসছে, তার সাথে আমার ঝগড়াঝাটি হয়েছে কিছু জিনিস নিয়ে, এই সামিরা ব্যাপার নিয়েই। এবং সামিরার বাবা মা তাদের ব্যবহার আচার আচরণ দেখে আমার সাথে তার বনিবনা ছিল না। এবং আপনারা যদি চেক করতে চান, চিটং ক্লাবের মধ্যে আমি ছিলাম, কারণ আমি আমার ভাইকে বলেছিলাম যে সামিরার বাসায় আমি থাকবো না। কেন থাকবো না? কারণ সামিরাদের যে চলাফেরার যে ওয়েটা ছিল আমার কাছে খুব একটা প্রেজেন্টেবল ছিল না। আমার বাবা একজন ইপিসিএস অফিসার, একজন সচিবের আমি ছেলে। আমার দাদার যদি আপনি পরিচয় যান, বাংলাদেশ ঢাকা সিলেট কাস্টমসের কাস্টমস অফিসার ছিলেন। আমার যদি নানার পরিচয় যান, আপনি দেখবেন যে শাহবাগ যে এখন যে পিজি হাসপাতাল, সেটার ম্যানেজার হিসেবে ছিলেন, তিনি 5 স্টার হোটেলের ম্যানেজার ছিলেন, একজন আর্মি অফিসার ছিলেন, মুখোমুখোশের অ্যাক্টর ছিলেন। আমাদের মতন পরিবারের মানুষের একটি পরিচয় আছে, তাদের ফ্যামিলি সম্বন্ধে আমার তেমন একটা বেশি জানা নাই। লুসিকে আমি জানতাম উনি একজন নাপিতের কাজ করতেন, বাট আজকে আমি সালমান সামিরার আব্বার নাম হচ্ছে শফিকুল হক হীরা। ওনাকে ওনার একটা ভিডিও আমি দেখলাম, তো ভিডিওর মধ্যে উনি বলছেন যে সালমান শাহর এতই খারাপ অবস্থা ছিল যে 60,000 টাকা উনি পাঠাতেন, 1 লাখ টাকা পাঠাতেন। I beg your pardon, আমি আসছি একটা minute. I beg your pardon there. Salman Shah was one of the highest paid film actor of Bangladesh and he used to get about 10 to 12 lakhs taka for each movies. So I've calculated minimum within the 27 movies that Salman Shah has done. In that 27 movies, he would have earned at least 270 lakhs taka. In 4 years, 4.5 years period, when he was been in the film industry, he would have made at least 5 to 6 lakh taka every month for his own expense, right? When Salman Shah died, film industry অনেক মানুষেরা আছেন। সালমান শাহ কেন মারা গেল? সালমান শাহ মারা যাওয়ার পিছনে অনেক রকমের ঘটনা জড়িত আছে। ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক ছিল। ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক রকমের মহিলাদেরকে অ্যাবিউজ করা হচ্ছিল, তাদেরকে ইউজ করা হচ্ছিল। Salman Shah protest against it. Aziz মোহাম্মদের নাম এখানে আসছে। আজিজ মোহাম্মদের সাথে কি হয়েছিল আপনারা যদি জানতে চান, আজিজ মোহাম্মদের সাথে শেরাটন হোটেলে আজিজ মোহাম্মদ সাহেব সালমান শাহকে প্রপোজ করেছিলেন যে তার জন্য 5 বছরের ছবি করতে হবে, যাতে তিনি আর অন্য কারো ছবি করতে না পারেন। আমার ভাই রিফিউজ করেছে। আজিজ মোহাম্মদ ভাইকে সামিরা, এই যে সামিরা, সেদিন আমি নিউজ একটা মিডিয়াতে দেখছিলাম যে ওনার হাজবেন্ড বলেছেন যে তার সাথে কারোর সাথে কোনো কোনো সম্পর্ক যদি থাকেন তিনি মাথা পেতে নেবেন। ভাইয়া মোশতাক, আপনি জানেন খুব ভালো করে এই ঘটনাটা যে সামিরার সাথে সালমানের বিয়ে হওয়ার পর আজিজ মোহাম্মদ ভাই শেরাটন হোটেলে সামিরাকে কিস করেছিল এবং আমার ভাই এতটুকুই ভালো মানুষ ছিল যে এই পার্টির মধ্যে সবার সামনে আজিজ মোহাম্মদকে থাপ্পড় মারা হয়েছে। এটা আজকে কথা বলতে গেলে অনেক কিছু বলা যায়। মানুষ মনে করে যে কি মানুষ কি বাংলাদেশের মানুষ কি ডাফ ছিল? আজকের দিনে এই প্রযুক্তিতে অনেক কিছুই আছে যেটা জানা সম্ভব। 6 সেপ্টেম্বরের দিন যেদিন এই ঘটনা ঘটে, এর এক সপ্তাহ আগে আমি যখন ভাইয়ের সাথে ছিলাম এবং ভাইয়ের যে আমি চলাফেরা, আমরা এক বিছনা শেষ রাত্রে পর্যন্ত যেখানে আমরা চিটাঙে ছিলাম, এক বিছনায় আমি ঘুমাইছি আমার ভাইয়ের সাথে। হ্যাঁ, যদি আমার ভাই এমন কোনো কিছু যদি থাকতো সেটা আমার সাথে শেয়ার করতো, এমন কিচ্ছু ছিল না যেটা আমি জানতাম না আমার ভাইয়ের সম্বন্ধে। কারণ আমাদের বয়স সময় 6-7 বছরের একটা গ্যাপ থাকলেও আমরা খুবই ঘনিষ্ঠ ছিলাম, খুবই ঘনিষ্ঠ ছিলাম। তার বন্ধু বান্ধব এখনো আমার বন্ধু বান্ধব আছে, তো আমাদের মধ্যে সেই দূরত্বটা ছিল না, এমন কিছু ছিল না যে আমার ভাই আমার সাথে শেয়ার করতো না। 6 সেপ্টেম্বর যখন ঘটনা ঘটলো, আমরা যখন বাসায় ঢুকলাম, প্রথমে ঢুকে আমরা কি দেখি, সালমান শাহ একটা বেডের মধ্যে শুয়ে আছেন হাফ প্যান্ট পরে, তার শরীরে কোনো গেঞ্জি নাই। দুইজন মানুষ ফিল্ম ইন্ডাস্ট্রি গেঞ্জি ছিল, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আমার যতটুকু খেয়াল, আমি যখন গলাটা প্রথম আমি দেখছি যে গলার মধ্যে যে দাগটা এখানে ছিল, একটা তারের দাগ, একটা টেলিফোন দিয়ে যদি ধরেন কেউ যদি ধরে সেরকম একটা দাগ যেভাবে হওয়ার কথা ছিল সেরকম একটা দাগ ছিল। দুজন মানুষ তেল দিচ্ছিল। তো আমার প্রশ্ন হচ্ছে, এখন আমি রুবিকে এখানে আনবো, রুবির যে স্টেটমেন্টটা ছিল আমি সেটাতে এখানে আসবো একটু একটু পরে। প্রথম যখন আমার বাবা 10টার সময় ঘরে গেলেন, 10টা থেকে 11টা পর্যন্ত আমার বাবার সাথে আরেকজন প্রডিউসার ছিলেন। তো there was a witness that there was somebody else with him, Siddique সাহেব ছিলেন।
এক ঘন্টা পরে আসার আধা ঘন্টার মধ্যে আমরা খবর পেলাম যে সালমান শাহ আত্মহত্যা করেছেন, ঠিক না? এটাই তো বলতে চাচ্ছেন তারা। একটা মানুষ, আপনাদের কাছে, জনগণের কাছে আমার প্রশ্ন, সারা রাত অশান্তি, সবাই বলছে মায়ের কাছে শান্তি নাই, বউয়ের কাছে শান্তি নাই, দুনিয়াতে শান্তি নাই, কারোর কাছে শান্তি নাই। ভালো কথা রে ভাই, কারোর কাছে শান্তি নাই। একটা মানুষ যখন ঘুমায়, ঘুম থেকে উঠে কিন্তু কেউ কিন্তু কোনো সময় সুইসাইড করতে পারে না। তার মেন্টাল অবস্থা কোনো সময় যদি যখন আনস্টেবল থাকে, তখনই একটা মানুষ গিয়ে সুইসাইড করে, ঠিক আছে? Point to be please noted. তিনি বলেছেন সারা রাত ঘুম থেকে উঠে 11টার সময় ড্রেসিং রুমে গিয়ে তারা ফোন দরজা লাগিয়ে দিয়েছেন এবং তারপরে সে গিয়ে সুইসাইড নোট লিখছেন, হ্যাঁ, যে আমি সালমান শাহ, আজকে এখন আমি মারা যেতে যাচ্ছি, আমি অমুকের ছেলে, আমি অমুক জায়গায় থাকি এবং আমার এইটার জন্য কেউ কোনো দাবি থাকবে না, ঠিক না? What a funny thing. Okay, ভালো কথা, তিনি লিখেছেন, তিনি আত্মহত্যা করেছেন। আপনারা প্লিজ অনেকবার দেখেছেন, ফ্যানের কাফলিং দেখেছেন। সালমান শাহর ওয়েট কত ছিল? সালমান শাহর ওয়েট ছিল 14 স্টোন। একটা 14 স্টোনের একটা মানুষকে যদি আপনি ফ্যানের মধ্যে লাগান, সিলিং ফ্যানের মধ্যে যদি লাগান, সিলিং ফ্যানের প্লাস্টিকের কাফলিংটা পর্যন্ত ভাইয়া ভাঙে নাই, একটা সিলিং ফ্যানের প্লাস্টিকটা পর্যন্ত ভাঙে নাই। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, ফ্যানটাও ভাঙলো না, ব্লেডও বা বাঁকা হইলো না। আচ্ছা, মানুষটাকে যখন তোমরা যখন দড়ি কাটা যখন দিছো, তো 14 স্টোনের একটা মানুষ মাথা তো পড়বে, মাথা পড়লে হয়তো বা মাথার মধ্যে দাগ থাকবে, মুখের মধ্যে অনেক রকমের আলামত থাকে একটা সুইসাইডের কেসের মধ্যে, চোখ উল্টিয়ে যেতে হবে, আপনারা সবাই জানেন এটা, জিহ্বা বের হয়ে যাবে, শ্বাসটা বের হবে চোখ এবং মুখের দিকে, গলার মধ্যে অসংখ্য খামচির দাগ থাকবে, কারণ শেষ মুহূর্তে যখন হয়তোবা মানুষ ভয় পেয়ে এটাকে লুজ করতে চেষ্টা করে, তো তখন এটা থাকবে। এক মিনিট আমি শেষ করে নেই। পা মাটির দিকে নিচের দিকে থাকবে, পা কোনো সময় সোজা থাকবে না। সালমান শাহর বডির যে আলামতগুলো, আমি ভাই আমি নিজে গোসল করাইছি, আমার থেকে ভালো কে জানে? হ্যাঁ, আমার ভাইকে আমি নিজে গোসল করাইছি, আমার ভাইয়ের গলার মধ্যে কোনো দাগ ছিল না, যেটা সেকেন্ড ভিসেরার মধ্যে পাওয়া গেছে যে গলার মধ্যে কোনো দাগ ছিল না, চোখ উল্টে নেই এবং জিহ্বা, একটা মানুষ যদি সেন্সলেস পর্যন্ত যদি হয়, তার জিহ্বা যখন, আপনারা অনেকেই জানবেন এটা, যখন দাঁত লেগে যায় তার দাঁত খোলা যায় না, তো জিহ্বা যখন বের হইছে, এই জিহ্বাটা ঢুকাইলো কে? সামিরা দড়িটা কাটলো, সামিরা বাবা বললো না দড়ি কাটে নাই, ওনারা লুজ করে নামাইছে, লুজ করে দুইজনে মিলে নামায় বিছনায় এসে শুইছে। আচ্ছা ভাইয়া, একটা ডাফ নাকি আমরা ভাইয়া, একটা মানুষ একটু চিন্তা করেন না, একটা মেয়ে দেখছে, হ্যাঁ, রুবির কথায় একটু স্টেটমেন্টটা যদি আপনারা একটু খেয়াল করে একটু যদি শুনেন, রুবি কি বললো যে সামিরাকে নিচের একটা ফ্ল্যাটের মধ্যে ছিল, হ্যাঁ, সামিরাকে যখন সে দেখতে গেল, সামিরা বলল যে রুপি আন্টি আপনি আব্বাকে একটু ফোন করেন। ভাইয়া, একটা মানুষ যদি মারা যায় প্রথমে একটা দেখে ইয়াল্লাহ এই কি অবস্থা, হ্যাঁ, প্রথমে কি করবে, তার ফোন নিয়ে আব্বা এরকম ঘটছে, সে 2 ঘন্টা পরে এই রুবিকে বলবে না বা 1 ঘন্টা পরে রুবিকে বলবে না, আপনি একটু আব্বাকে ফোন করে বলেন যে এই ঘটনাটা ঘটছে। হ্যাঁ, তার আমাদেরকেও জানানোর সময় হলো না, তার বাবা মাকেও জানানোর সময় হলো না, বাট ফিল্ম ইন্ডাস্ট্রির কিছু মানুষজনকে জানানোর তার সময়টা হয়ে গেল। ঠিক আছে, খুব ভালো কথা। সালমান শাহকে যখন আমরা এফডিসি, আমরা যখন ইয়ে থেকে, আমার মা তো বললোই যে কিভাবে আমরা বের করে নিয়ে গেছি বাসার থেকে, আমরা বাসার থেকে নিচে নিলাম, আমাদের গাড়িতে তুলে আমরা হলি ফ্যামিলিতে প্রথমে গেলাম। যখন আমরা আমি আপনাদের কি সময়ের প্রবলেম হচ্ছে?
বলুক, সমাজকে পায় না, আজকে পাইছে। না বলতে অসুবিধা না, বলতে অসুবিধা নেই, বলো।
না না
হ্যাঁ, আচ্ছা, আমার কথা হচ্ছে no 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 no,
আমরা যেগুলো আপা বলে ফেলছে repeat.
না, রিপিট বলতে দিল
point এখানে রেজ আছে, একটা কারণ আছে যার কারণে আমার বলা হচ্ছে।
আচ্ছা বলো।
যখন আমরা হলি ফ্যামিলি থেকে নিলাম, হলি ফ্যামিলিতে ডাক্তার বললো যে এখানে চেক করা যাবে না, আপনারা এ থেকে ঢাকা মেডিকেল নিতে হবে। ঢাকা, না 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 না, আমাকে শেষ,
দুর্ব্যবহারের মতোই করছো, দুর্ব্যবহারের মতোই করছো।
না যে নিতে হবে তো কি করে জানলো এটা কি,
হ্যাঁ।
আচ্ছা, ঢাকা মেডিকেল হসপিটালে গিয়ে তারা যখন এইগুলা তাদের আম্মাকে নিয়ে গেল একদিকে, বাবাকে নিয়ে গেল আরেকদিকে, আমি আর ভাই এখানের মধ্যে হঠাৎ করে দেখি তারা এসে আমার ভাইকে নিয়ে যাচ্ছে।
যে কি জন্য মেডিকেল
আমি বললাম ভাইকে কই নিয়ে যাচ্ছ?
বারান্দায় নিয়ে গেল।
পোস্টমর্টম করা হবে। আমি বললাম কেন পোস্টমর্টম করা হবে? আমার বাবাও নাই, আমার মাও নাই, তারা আমার বাবা মা কেউই আমরা ছিলাম না এখানে, তারা পোস্টমর্টমের রুমে নিয়ে গেছে। আমি তখন বলছি পোস্টমর্টমের রুমের ভিতরে আমি থাকবো।
হ্যাঁ, ওই বারান্দায়
আমি আমার ভাই মারা যাওয়ার পরে আমি দাফন করার আগ পর্যন্ত আমি কান্দি নাই। আল্লাহ আমি জানি না কোত্থেকে আমি শক্তিটা পাইছিলাম এই সময়, আমি কিচ্ছু কান্দি নাই।
এসব এরকম ভয়
আমি তাদেরকে বলছি আমার ভাইয়ের পোস্টমর্টম করবেন আপনারা, আমার সামনে করেন। তারা আমাকে করতে দেয় নাই, তারা আমাকে দেখতে দেয় নাই। এখানের মধ্যে সবকিছু ধামাচাপা আছে। আজকে রুবি যে কথাটা বলছেন যে 19 বছর বয়সে উনিও বিধবা হয়েছিলেন, উনি এখন পর্যন্ত তার জামাইকে ভুলেন নাই। হ্যাঁ, তা আজকে সামিরাও একটা 24-25 বছর বয়সে বিধবা হয়েছে, সে কিভাবে, আমার প্রশ্ন হচ্ছে যে এটাকে নামাইলো, একটা মানুষকে বিছনায় শোয়াইলো, গাড়ির মধ্যে তেল দিচ্ছে, ঘরের মধ্যে অসংখ্য তাওয়াল পাওয়া গিয়েছে, সিগারেটের কথা আসছে, সালমান শাহ সিগারেট খেত, সালমান শাহ মালব্রো গোল্ড খেত, ঠিক আছে। ঘরের মধ্যে ডানহিলের ফিল্টার পাওয়া গেছে, আমি নিজে ছবি তুলেছি, এই ডানহিল কে খাইছে? ঘরের দরজার মধ্যে সালমান শাহর বাসার, ইস্কাটন প্লাজার বাসার দরজার মধ্যে দায়ের কোপ ছিল, হ্যাঁ দায়ের কোপ ছিল, ওয়ালের মধ্যে ছাঁচড়ানোর দাগ ছিল, ঠিক আছে। এই দাগগুলা কেন ছিল? অসংখ্য রকমের জিনিস পাওয়া গিয়েছে।
ডিসিটিভি ক্যামেরা লোড করে
আজকে যখন রুবি যে জিনিসটা বললো, রুবির ছেলেকে দিয়ে সালমান শাহ একটা পোটলার মতন ফালানো হয়েছে, ঠিক আছে। এই পোটলাটার মধ্যে কি ছিল? পোটলাটার মধ্যে যত কিছু থাকতে পারে। একটা মেয়ের মেয়ে জামাই মারা গেছে, এবং এই মেয়েটা কে মেয়ে যা অনেক যুদ্ধ করে মারামারি করে এই ছেলের সাথে বিয়ে হয়েছে, তার সাথে এত ভালোবাসা। আজকে সামিরার বাবা বলে যে সালমান শাহর পয়সা ছিল না। আরে বেটা, তোমার মেয়েকে তাজমহল হোটেলে ইন্ডিয়ায় তোমার মেয়ে জানে এবং এটা পুরো প্রেস জানে যে পুরা হোটেলের সবাইকে, আমার ভাই এরকম মানুষ ছিল যে পুরো হোটেলের সবাইকে ফ্রি খাওয়ানো হয়েছে। হ্যাঁ, সে কথা বলতে একটু হিসাব করে বলা উচিত। হ্যাঁ, কারণ মানুষ কিন্তু আমরা আজকে অনেকদিন ধরে আমরা বিচার বিচার চাচ্ছি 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 চাচ্ছি। হ্যাঁ, আজকে রুবির যে স্টেটমেন্ট, রুবি যেগুলো জিনিস বলছে, রুবি হচ্ছে ফ্যামিলির মেম্বার, রুবি অনেক কিছুই জানে এবং রুবি বলবেও। কিন্তু রুবিকে আমার একটা রিকোয়েস্ট, আমরা আপনারা যারা জনগণ যারা তারা ভক্ত আছেন, রুবির মাধ্যমে একটা অনেক বড় রকমের জিনিস আজকে আমাদের সামনে চলে আসছে, ঠিক আছে। রুবিকে কেউ গালিগালাজ করবেন না, তাকে আমরা স্যালুট করি, রেসপেক্ট করি এবং তাকে আমরা সাপোর্ট দিব। পুরা Salman Shah family, Salman Shah fan club, Salman Shah যত ভক্ত আছে সবাই রুবির সাথে আছে। রুবির কেউ কিছু করে দেখুক, রুবির যে যেটা রুবিকে করবে এবং তাকে আমরা no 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 let me finish it. রুবিকে যদি কেউ টাচও করে না তাহলে কিন্তু খুব খারাপ হবে। রুবি আমাদের একটা আমাদের সাক্ষী এবং সালমান শাহর জন্য মানে যা করার জন্য তার দরকার সে বলেছে, সে আল্লাহকে ভয় পায়, আপনাদের মতন না।
6 সেপ্টেম্বর 1996, ঢাকার ইস্কাটনের 11 নম্বর বাসা। সময় তখন সকাল 9:30। বাহিরে তখন কুয়াশার মতো হালকা সূর্যের আলো, কিন্তু সেই আলো কখনো আর পৌঁছাবে না সবচেয়ে জনপ্রিয় নায়ক সালমান শাহর জীবনে। রাতটা ছিল একদম সাধারণ, অন্তত বাহির থেকে দেখে তাই মনে হচ্ছিল। স্ত্রী সামিরা জানালেন, সকালবেলা তিনি ঘুম থেকে উঠে রান্নাঘরের দিকে গেলেন। এরপর যখন সালমান শাহের রুমের দিকে তিনি যান, তিনি দেখতে পান সিলিং ফ্যানের সাথে ঝুলছে সালমান শাহর নিথর দেহ। চোখে যেন কারো বিশ্বাস হচ্ছিল না, যে মানুষটা কয়েক ঘন্টা আগেও টিভিতে, সিনেমায়, পোস্টারে দেশের কোটি মানুষের হৃদয় স্পন্দন হয়েছিলেন, সে কিভাবে নিজের জীবন শেষ করে ফেলতে পারে। সকাল 10টার মধ্যে খবরটা ছড়িয়ে গেল চারদিকে, নায়ক সালমান শাহ আত্মহত্যা করেছে। কেউ বিশ্বাস করছিল না। মোহাম্মদপুর, বনানী, চট্টগ্রাম, বাংলাদেশের প্রত্যেকটা শহরেই শোকের ছায়া নেমে এসেছিল। মানুষ রাস্তায় কান্না করছিল, তার সিনেমার পোস্টারে ফুল দিচ্ছিল ভক্তরা। কেউ বলছিল সালমান আত্মহত্যা করতে পারে না, এটা নিশ্চয়ই খুন। পুলিশ এসে সালমানের রুমে ঢোকে, সেখানে ছিল এক কাপ চা, অর্ধেক খাওয়া সিগারেট আর বিছনার পাশে ছিল কিছু কাপড় ছড়ানো। পোস্টমর্টমে লেখা হলো asphyxia due to hanging, suicide suspected. কিন্তু এরপরেই প্রশ্ন উঠতে শুরু করলো হাজারটা। ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল না কেন? ফ্যানের উচ্চতা এত কম ছিল, সেখানে কি আসলে ঝুলে মৃত্যু হওয়া সম্ভব? সালমানের শরীরে কালো আঘাতের চিহ্ন আসলো কোথা থেকে? কেন তার স্ত্রী পরিবারকে এত দেরিতে জানালো? 1996 থেকে 2025 কেটে যায় 3 দশক। বিভিন্ন সংস্থা, পুলিশ, ডিবি, এমনকি সিআইডি পর্যন্ত এর তদন্ত করে, কিন্তু প্রত্যেকটা রিপোর্টে লেখা থাকে একটাই line, no evidence of murder, suicide confirm. তবুও মানুষের মন মানে না, কারণ সাক্ষ্য, প্রমাণ, সময় সবকিছুতেই উপযুক্ত কিছু ছিল না। বছরের পর বছর কেটে গেলেও এই আগুন যেন নেভেনি। আবার নতুন করে সালমান শাহর কেস রিওপেন করা হলো। গত 20 অক্টোবর সালমান শাহের মামা আলমগীর রাজধানীর রমনা থানায় একটি মামলা দায়ের করেন, এবার মার্ডার কেস। কিন্তু আবার কেন? কারণ এই দেশের সালমান ভক্তরা এখন পর্যন্ত বিশ্বাস করে সালমান শাহ আত্মহত্যা করেনি, তাকে পরিকল্পিতভাবে মার্ডার করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা সম্পর্কে গভীরভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব। তার আগে নিচে কমেন্ট বক্সে আপনার মতামতটা জানান, সুইসাইড না মার্ডার? সিনেমার পর্দায় তাকে সালমান শাহ হিসেবে চিনলেও তার আসল নাম কিন্তু চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন। সালমান শাহর জন্ম 1971 সালের 19 সেপ্টেম্বর সিলেট শহরে। তার নানাবাড়ি আবে হায়াত ভবনে, যা বর্তমানে সালমান শাহ ভবন নামে পরিচিত। তার পিতার নাম কমরউদ্দিন চৌধুরী এবং তার মায়ের নাম নীলা চৌধুরী এবং সালমান তার পরিবারের বড় ছেলে ছিলেন। সালমান শাহ তার প্রাথমিক পড়াশোনা করেছিলেন খুলনার বয়রা মডেল হাই স্কুলে। একই সময় ওই স্কুলে চিত্রনায়িকা মৌসুমী ছিলেন তার সহপাঠী। বাংলাদেশের গণমাধ্যম তাকে বলতো বাংলা চলচ্চিত্রের রাজপুত্র, নায়কদের নায়ক, আধুনিক ঢালিউডের একজন সুপারস্টার। চোখে সানগ্লাস, মুখে হাসি আর ডায়লগে আত্মবিশ্বাস। বাংলাদেশে প্রথমবারের মতো এক হ্যান্ডসাম হিরো তৈরি হয়েছিল, যাকে ছেলেরা কপি করত ফ্যাশনের দিক থেকে আর মেয়েরা পড়ে যেত প্রেমে। মাত্র 4 বছরে তিনি 27টি সিনেমা উপহার দেন বাংলাদেশের মানুষকে।
আর সবগুলোই ব্লকবাস্টার। সালমান শাহর ক্যারিয়ার শুরু হয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে। সেখানে তিনি একটি গানে মডেলিং করেছিলেন। এরপর তাকে আর কখনো পেছনে তাকাতে হয়নি। কিন্তু যতটা উজ্জ্বল ছিল তার ক্যারিয়ার, ততটাই কুয়াশায় ঢাকা ছিল তার ব্যক্তিগত জীবন। ক্যামেরার সামনে ছিলেন এক রোমান্টিক হিরো এবং ক্যামেরার পেছনে চলছিল এক কঠোর সংগ্রাম। সালমান শাহ এবং তার স্ত্রী সামিরার পরিচয়টা অনেকটা পারিবারিকভাবেই বলা যায়, কারণ সালমান শাহের খালার বান্ধবীর মেয়ে ছিলেন সামিরা। সালমান শাহ প্রথম দেখাই সামিরাকে পছন্দ করেছিলেন এবং এরপরে এই পছন্দটা প্রেমের সম্পর্কে পরিণত হয় এবং সেই প্রেমের সম্পর্ক পূর্ণতা পায় 12ই আগস্ট 1992 সালে সালমান শাহ এবং সামিরার বিবাহের মাধ্যমে। কথিত আছে সালমান শাহ তার স্ত্রীকে প্রচন্ড পরিমাণে ভালোবাসতেন। তিনি সামিরাকে সবসময় একটি আইডিয়াল পার্টনার হিসেবে দেখতেন। সময় মতো ফোনে কথা বলা, স্পেশাল মুহূর্তগুলোতে উপহার দেওয়া, এগুলো ছিল তার ভালোবাসার ছোট্ট ছোট্ট প্রকাশ। এমনটাও শোনা যায় যদি সামিরা কখনো রাগ করতেন তাহলে সালমান শাহ তাকে নিয়ে হেলিকপ্টারে ঘুরতে যেতেন যাতে তার রাগ ভাঙানো যায়। কিন্তু এই পরিপূর্ণ ভালোবাসা আসলে বেশি দিন টিকল না। মাত্র 3 বছরের মাথায় এই ভালোবাসার উপরে প্রশ্ন উঠতে শুরু করলো। অনেকেই মনে করেন এর পেছনের কারণ হচ্ছে সালমান শাহ এবং শাবনূরের অতিরিক্ত ঘনিষ্ঠতা। সেই সময় পর্যন্ত অলরেডি সালমান 14টি সিনেমা সম্পূর্ণ করেছে শাবনূরের সাথে। এই সময় পত্রিকায় তাদের নিয়ে আসলে গুঞ্জন ছড়ানোটা স্বাভাবিকই ছিল, কিন্তু সবকিছু কি আসলে সত্যি ছিল? সালমান শাহের মা একটা ইন্টারভিউতে বলেছিলেন, আমি সালমানকে বলেছিলাম একটু গ্রামে চল, একটু বিশ্রাম নে, কিন্তু সালমান রাজি হয়নি। সে বলল আমার কিছু কাজ আছে, কাজগুলো সেরে আমি চলে আসব। যেদিন সালমান মারা যায় আসলে সেদিনই সালমান শাহের মায়ের বাড়ি যাবার কথা ছিল। সকাল 9:30টায় তিনি সালমানের সাথে দেখা করতেও গিয়েছিলেন, কিন্তু সামিরা জানায় সালমান ঘুমাচ্ছে। তারা ফিরে যান আর ঠিক 11টার দিকে একটা ফোন কল। সেই ফোনের ওপার থেকে সামিরার কণ্ঠে শোনা যায় সালমান আত্মহত্যা করেছে। আর সেদিন থেকেই শুরু হয় একটা লম্বা বিতর্কের গল্প, যার উত্তর এখন পর্যন্ত আমরা পাইনি। বিগত 29 বছর ধরে সামিরা একটা কথাই বলে যাচ্ছে, সালমান হত্যা করেছে, কিন্তু সালমানের পরিবার সেটা কোনোভাবেই মানতে পারেনি। 1997 সালে হঠাৎ করেই রিজভী আহমেদ নামে একজনকে গ্রেফতার করে পুলিশ। এরপর 24 জুলাই সালমানের বাবা কমরউদ্দিন চৌধুরী একটা মামলা দায়ের করেন তার ছেলেকে হত্যা করা হয়েছে এই অভিযোগে। কিন্তু কিছুদিন পর সিআইডি রিপোর্টে আসে এটা হত্যা, কোনো প্রকার কাণ্ড না। 25শে নভেম্বর 1997 সালে রায় আসে সালমান শাহ হত্যা করেছেন। কিন্তু সালমানের বাবা বিষয়টা মানতেই পারেননি। তিনি রিভিশন মামলার জন্য আপিল করেন এবং প্রত্যেকবারই দেখানো হয় সালমান শাহ আত্মহত্যা করেছেন। সময় কেটে যায়, সালমানের বাবা মারা যান, কিন্তু মা নীলা হক হাল ছাড়েননি। একইভাবে চালিয়ে যান সেই মামলা বছরের পর বছর। আজ প্রায় 29 বছর পর এই মামলাটাকে একটা হত্যা মামলা হিসেবে গ্রহণ করা হয়েছে। রিজভী আহমেদ নাম যেটা শুনলেই যেন ফের শুরু হয় সালমান শাহের মৃত্যুর সেই রহস্যময় অধ্যায়। 1997 সালে হত্যাকারী সন্দেহে যাকে গ্রেফতার করা হয়েছিল সেই রিজভী হয়ে ওঠেন এই মামলার রাজ সাক্ষী। এটা কোনো সাক্ষাৎকার নয়, সরাসরি 164 ধারায় স্বীকারোক্তি দিয়েছিলেন তিনি। রিজভী বলেন, হ্যাঁ, সালমান শাহ হত্যা করা হয়েছে আর সেই হত্যাকাণ্ডকে আত্মহত্যা হিসেবে সাজানো হয়েছিল। তিনি স্বীকার করেন তিনি নিজেও এই হত্যাকাণ্ডে জড়িত ছিলেন। আর সেই জবানবন্দিতে উঠে আসে চমকে দেওয়ার মতো আরো কিছু নাম। সালমান শাহের স্ত্রী সামিরা এবং তার মা এবং ডন এবং আরও একটি নাম, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, এবং আরও কয়েকজনের নাম। রিজভী দাবি করেন সালমানের শাশুড়ি নিজেই 12 লক্ষ টাকা দিয়েছিলেন এই হত্যাকাণ্ড ঘটানোর জন্য। সব শুনে তদন্তকারীরা হতবাক, কিন্তু এখানেই শেষ নয়। এরপর তদন্তকারীরা আবারও জেলখানায় গিয়ে রিজভীকে জিজ্ঞেস করতে শুরু করেন, আর তখনই ঘটে সবচেয়ে অবাক করা ঘটনা। রিজভী হঠাৎ করে সবকিছু অস্বীকার করে বসেন। যে মানুষ নিজেই সব ঘটনা স্বীকার করেছিল সেই হঠাৎ করে বলছে আমি কিছুই জানি না। তার কিছুদিন পরে যে রিজভীর আসলে অপরাধের জন্য যাবজ্জীবন হওয়ার কথা ছিল, সে ছাড়া পেয়ে যায়, আর ছাড়া পেতে সে দেশ ছেড়ে পালিয়ে যায়। বেশ কিছু বছর আগে রুবি নামে একজন হঠাৎ করে ইউটিউবে একটা ভিডিও পোস্ট করেন এবং তিনি জানান সালমান আত্মহত্যা করেনি, তাকে পরিকল্পিতভাবে করা হয়েছে এবং এই হত্যাকাণ্ডের সাথে নাকি তার ভাইও জড়িত ছিল।
সালমান শাহ খুন সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার ভাইকে দিয়ে, আমার হাজব্যান্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে এটা, আমার হাজব্যান্ড দিয়ে আর সবাই মিলে, সব ফ্যামিলির মানুষ।
ঠিক এই ভিডিওর কিছুদিন পরেই তার বক্তব্য চেঞ্জ করে ফেলেন তিনি, আর আরও একটি ভিডিও প্রকাশ করেন যেখানে তিনি এই কথাগুলোকে অস্বীকার করেন।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমি রুবি এখানে ভেগে আছি, আমি ভেগে আছি এই দেশ।
আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই রুবিও কিন্তু সালমান হত্যা মামলার একজন আসামি। দুই দুইজন এই হত্যার কথা স্বীকার করেও পরবর্তীতে অস্বীকার করলেন। তার মানে কি তারা কোনো হুমকির শিকার হচ্ছেন? কিন্তু প্রশ্ন হচ্ছে কার? সালমান শাহের মৃত্যুকে সবসময় সামিরা আত্মহত্যা বলেই দাবি করেছেন, কিন্তু প্রশ্ন হলো তাহলে এত অসঙ্গতি কেন? এই প্রশ্নটা শুধুমাত্র আমার না, এটা পুরো জাতির মনে ঘুরে বেড়ানো একটা প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তর খুঁজতেই এবার মামলা করেছেন সালমান শাহের মামা। তার দাবি, ঘটনার আগের দিন রাতে অর্থাৎ 5ই সেপ্টেম্বর সালমান শাহ তার সঙ্গে ফোনে কথা বলেছেন। সালমান নাকি সেদিন তাকে বলেছেন, আমি সামিরাকে ডিভোর্স দেব, পেপার সাইন করব, তারপর সিলেটে যাব। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে সেই ফোনটা যেটা দিয়ে সালমান কথা বলেছিলেন তার কোনো হদিশ মেলেনি। এরপর যখন ফ্ল্যাটের দরজা প্রথম খোলা হয় সেখানে দৃশ্য একদমই আত্মহত্যার মতো লাগেনি। যে দড়িতে সালমান ঝুলছিলেন সেই দড়ির দৈর্ঘ্য পরিমাপ করে দেখা যায় সালমানের পা আসলে মাটিতে ঠেকে যাচ্ছিল। তাহলে এটা আত্মহত্যা হলো কিভাবে? জানালার পর্দা ছেঁড়া ছিল, জানালায় ছিল অসংখ্য আঙ্গুলের ছাপ, যা স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছিল যে ওইখানে একাধিক মানুষ ছিল। আর ফ্ল্যাটে পাওয়া যায় ডানহিল সিগারেটের অবশিষ্ট অংশ, কিন্তু সালমান কখনোই ডানহিল খাননি। তাহলে এই সিগারেটটা আসলে কার? আরো অবাক করার বিষয় হচ্ছে সামিরার ব্যাগ থেকে পাওয়া যায় ক্লোরোফর্মের বোতল। প্রশ্ন একটাই, একটা ঘরে যেখানে স্বামী স্ত্রী থাকে সেখানে ক্লোরোফর্মের দরকার পড়লো কেন? প্রতিবেশীরা বলেন সেদিন রাতে 3টার দিকে তারা শুনতে পেয়েছিলেন বাসার ভেতরে চিৎকার আর ঝগড়ার শব্দ। তারা ভেবেছিলেন হয়তো স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা চলছে, কিন্তু পরদিন সকালে সালমান শাহ মৃত। আর যিনি তখন সবচেয়ে শান্ত ছিলেন, যার চোখে ছিল না কোনো আতঙ্ক, তিনি হচ্ছেন সালমানের স্ত্রী সামিরা। একজন স্ত্রী তার নিজের স্বামীর মরদেহ দেখে এতটা স্বাভাবিক আসলে থাকেন কিভাবে? এই কারণেই সালমান শাহের মামের বিশ্বাস এটা কোনো আত্মহত্যা না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড, যেটাকে পরবর্তীতে পোস্টমর্টম রিপোর্টে বদলে দেওয়া হয়েছে এবং এটাকে একটা আত্মহত্যার নাটক হিসেবে সাজানো হয়েছে। এই মামলার আসামিদের মধ্যে একটা নাম বারবার আসে, আজিজ মোহাম্মদ ভাই। তবে তিনি কোনো সাধারণ কেউ নন। নামের পাশে একের পর এক অপরাধের অভিযোগ, যেগুলো তাকে এক প্রকার বাংলাদেশের আন্ডারওয়ার্ল্ড ফিগার হিসেবেই পরিচিত করেছে। মাদক ব্যবসা, অস্ত্র আর রাজনৈতিক প্রভাব সব মিলিয়ে তার চারপাশে সবসময় একটা ভয়ঙ্কর রহস্য কাজ করে। শোনা যায় সালমান শাহের স্ত্রীর সাথে এক পার্টিতে তিনি অতিরিক্ত ঘনিষ্ঠ আচরণ করেন, আর সেই ঘটনায় ক্ষিপ্ত হয়ে সালমান শাহ তাকে থাপ্পড় দিয়ে বসেন। অনেকেই বিশ্বাস করেন এই ঘটনা সালমান শাহের মৃত্যুর মূল সূত্র হতে পারে, কারণ এই মানুষটার নাম শুধুমাত্র সালমান শাহ নয়, আরো এক চিত্রনায়কের রক্তের সঙ্গে জড়িয়ে গেছে। সালমান শাহের মৃত্যুর পর চিত্রনায়ক সোহেল চৌধুরীর হত্যাকাণ্ডে আজিজ মোহাম্মদ ভাইয়ের নাম উঠে আসে এবং আদালত তাকে 302 ধারায় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। কিন্তু গত বছর অদ্ভুতভাবে এই মামলাও খালাস হয়ে যায়। তবে এখানেই শেষ না, তার বিরুদ্ধে আরও মামলা রয়েছে, যেমন এক পত্রিকার সম্পাদককে অভিযোগ। সব মিলিয়ে আজিজ মোহাম্মদ ভাইয়ের নামটা যেন এক রহস্যের ছায়া, যা বারবার ফিরে আসে সালমান শাহের মৃত্যুর তদন্তের কেন্দ্রে। অনেকেই বলে থাকেন ডন এবং সামিরার মধ্যে একটা অনৈতিক সম্পর্ক ছিল। অনেকেই বলে ডন সামিরাকে ভালোবাসতেন, যার ফলে এখন পর্যন্ত তিনি বিয়ে করেননি। এখন এই মামলার আবারও পর্যবেক্ষণ চলছে। এখন শুধু অপেক্ষার পালা। এবার রিপোর্টে কি আসবে, সুসাইড নাকি মার্ডার? এবার কি জাস্টিস পাবে সালমান শাহ? যাওয়ার আগে আপনাদেরকে একটা ছবি দেখাই। এই ছবিটাতে দুইটা কিংবদন্তি রয়েছেন, একজন হচ্ছে সালমান শাহ, একজন হচ্ছে শাহরুখ খান। শাহরুখ খানের পাশে তার ওয়াইফ গৌরী খান। শাহরুখ খান এখন কোন পর্যায়ের সাকসেসফুল একজন ম্যান আমরা তা সবাই জানি। আর অন্যদিকে সালমান শাহ, যার ক্যারিয়ার শুরু হওয়ার আগেই থেমে গিয়েছে। তাই জীবনসঙ্গী বাছাই করার আগে চেহারার বদলে মনটাকে যাচাই করতে শিখুন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।
আসলেই সালমান শাহ আত্মহত্যা করেছিল? সালমান শাহ, বাংলাদেশের মানুষ এই নামটাকে কখনো ভুলতে পারবে না, আর সঙ্গে ভুলতে পারবে না তার মৃত্যুর ব্যাপারটি। 29 বছর পরও আজও রহস্য রয়ে গেল তার মৃত্যুর ব্যাপারটা। মিডিয়ার মানুষগুলো বলে থাকে যে এটা হচ্ছে আত্মহত্যা, সালমান শাহ নিজে চুজ করে নিয়েছেন এই আনসার্টেন ডেথটা। 80% মানুষ তার ভক্তরা বিশ্বাস করে যে এটা ছিল একটা মার্ডার কেস অ্যান্ড এটা তাকে হত্যা করা হয়েছে। এই মৃত্যুটা তার অস্বাভাবিক ছিল।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের মতামত কি, আপনারা কি বলতে চান। শাহরান চৌধুরী তিনি যেই কঠিনভাবে ধোলাই করলেন সামিরাকে এবং সামিরা সহ যারা সালমান শাহ হত্যার সঙ্গে জড়িত তাদেরকে যে হুঁশিয়ারি দিয়ে কড়া ভাষায় ধোলাই করলেন, কঠিন হুঁশিয়ারি দিলেন সালমান শাহ ছোট ভাই শেহরান, সেই হুঁশিয়ারি নিয়ে আপনারা কি বলতে চান এবং আপনারা কি মনে করেন দীর্ঘ 29 বছর পরে এসে কি সালমান শাহ হত্যা মামলার সঠিক তদন্ত প্রতিবেদন আমরা পাবো? আমরা কি সত্যটা জানতে পারবো? আমরা সালমান ভক্তরা সকলেই এটা মনে প্রাণে বিশ্বাস করি সালমান শাহ কখনোই আত্মহত্যা করতে পারে না, তাকে মারা হয়েছে এবং এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত সরাসরিভাবে আমরা মনে করি সামিরা সালমান শাহের সাবেক স্ত্রী এবং ডন সহ আজিজ মোহাম্মদ ভাই সহ আরো অনেকেই জড়িত ছিল এই ঘটনার সঙ্গে, আমরা এটা বিশ্বাস করি সকলেই। দেখা যাক এবারে এই যে নতুন করে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হবে, এই তদন্ত প্রতিবেদনে কি উঠে আসে। সামিরা যদি অপরাধী হয়, যদি সত্য তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়, আশা করি সেটিও উঠে আসবে এবং তাদেরকে কঠোরতম সাজার মুখোমুখি করা হবে। প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, যাই হোক, একটা কথা দিন শেষে বলতে চাই, সত্য কখনো ধামাচাপা দেওয়া যায় না, সত্য কখনো গোপন থাকে না, আজ নয় কাল সেটি অবশ্যই প্রকাশ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।